আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শান্তি বর্ষিত হোক সবার উপরে। আজকে ভাইয়া যেটা করব, তোমাদেরকে 25 দিনের একটা চমৎকার প্ল্যান দেখাবো। যারা এই 25 দিনের প্ল্যান একটু মেনে চলার চেষ্টা করবে, একটু বিশ্বাস করে ওই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করতে চেষ্টা করবে, ইনশাআল্লাহ তার একটা সিট কনফার্ম হবেই হবে। দেখো, এটা এমন কোনো ব্যাপার নয় যে তুমি একদম বেসিক থেকে, একদম জিরো লেভেল থেকে তুমি 25 দিনে চেষ্টা করবা। নো, তুমি অবশ্যই কিছু না কিছু পড়াশোনা করছো, তুমি বেসিক টুকটাক জানো, আশা করতেছি সেটা আমি। এই অবস্থায় দাঁড়িয়ে তোমার পক্ষে আসলেই পসিবল যদি তুমি কিছু নিয়ম, কিছু গাইডলাইন, কিছু রুলস মেনে চলতে পারো। সোজা বাংলায় যদি বলি, যেটাকে বলা যায় একদম সর্বোচ্চ পর্যায়ে যে নিজেকে সঁপে দেওয়া, নিজের থেকে সর্বোচ্চ পরিমাণ আউটকাম বের করে নিয়ে আসা, এই পর্যায়ে যাওয়ার চেষ্টাটুকু করতে পারলেই তুমি অবশ্যই অবশ্যই একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। আমার নিজের কথা মনে পড়ে যায়, আমি পড়াশোনা করতেছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো আমার পরীক্ষার ঠিক 25 থেকে 30 দিন আগে, আমার সময় যখন পরীক্ষা হয়েছিল, আমার একটা কোণঠাসা মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছিল। লাইক আমি কোন জিনিসগুলো পড়বো, কোনগুলো বাদ দিব, আমি কি পারবো কিনা, আমার পক্ষে আসলে কোনো সিট পাওয়া পসিবল কিনা, ইঞ্জিনিয়ারিং কি আদৌ পাবো কিনা, কি কি বাদ দেওয়া উচিত, কোন প্রসেসে চিন্তা করা উচিত, আমি কি সঠিক লাইনে আছি কিনা, এগুলো অনেক বেশি ওভার থিঙ্কিং আসতো। সো ওই সময়টুকুতে আমি চেষ্টা করতাম কোনো একটা ভাই বা কোনো একটা মেন্টরকে বলার, যে কিনা আমাকে এই ধরনের কথার আনসার দিবেন, যেটা আসলে সত্যিকার অর্থেই নিজেকে অনেকটা ফ্রি হইতে বা অনেকটা স্ট্রেস মুক্ত হইতে সাহায্য করে। সো আমি তোমাদের ওই জায়গাটুকুতে কাজ করতে চাচ্ছি এজ এ বড় ভাই হিসাবে। সো আমি যেটুকু তোমাকে বলার চেষ্টা করব বা যতটুকু মানতে তোমাদেরকে বাধ্য করতে চাইবো, ওগুলো অবশ্যই তুমি মানার চেষ্টা করবা। ওকে, আমরা মেইন টপিকে ফিরে ফিরে যাই। প্রতিদিন 18 ঘন্টা করে পড়তে হবে। কারণ একটা জিনিস খেয়াল করো, তুমি দাঁড়িয়ে আছো এই সময়টুকুর মধ্যে, মানে তুমি 25 দিনের একটা খুবই খুবই স্বল্প একটা সময়ের মধ্যে তুমি দাঁড়িয়ে আছো, তোমার সামনে বিশাল সিলেবাস। সো অবশ্যই তোমার চেষ্টাটুকু সর্বোচ্চ পর্যায়ে যে করতে হবে। এখন কেউ যদি 18 ঘন্টা করে পড়ার ওয়াদা করতে না পারো যে ভাইয়া আমি 18 ঘন্টা পড়তে পারবো না বা আমার পক্ষে পসিবল না, আসলে তার পক্ষে এটা অ্যাচিভ করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। 25 দিন একটা খুবই কম সময়। সো ওই সময়টুকুকে যদি তুমি একটু বড় আকারে চিন্তা করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা পড়তে হবে। তাহলে ভাই অল্প কিছু সময় হাতে থাকে, মাত্র 6 ঘন্টা হাতে থাকে। তাহলে এই 6 ঘন্টা ভাই পড়বো নাকি খাবো নাকি কি করব? একটা জিনিস মাথায় রাখিও, অ্যাডমিশন সিজনটা হচ্ছে তোমার লাইফের সব থেকে পিক একটা মুমেন্ট। তোমার পরবর্তী 4 বছর বা পরবর্তী জীবনটুকু আসলে কোন লাইনে যাবে এটা অনেকটাই এখানে ডিসাইড হয়ে যায়। আমি বলবো না যে তুমি এই জায়গাটাতে পুরা জীবনের নকশা তুমি এই জায়গাটাতেই তুমি করে ফেলবা, ব্যাপারটা এমন না। মানুষের জীবন একটা বড় ব্যাপার, মহান আল্লাহ তাআলা কার জীবন কোথায় নিয়ে কোথায় যায় দাঁড় করান এটা উনিই জানেন।
বাট এই যে ইন্টারমিডিয়েট লাইফের পরবর্তী সময় তুমি কোন একটা ইউনিভার্সিটিতে পড়বা, কোন সাবজেক্টে পড়বা, তোমার লাইফ বা তোমার কেরিয়ারটা কোন দিকে যাবে, এটা অনেকটাই এখানে ঠিক হয়ে যায়। এটা হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, পরবর্তী লং টার্মের জীবনটা আসলে কোথায় তুমি গিয়ে দাঁড়াবা এটা আসলে পরের ব্যাপার, বাট থিঙ্ক is তুমি দাঁড়িয়ে আছো মাত্র 25 দিনের একটা গ্যাপের মাঝখানে। হয়তোবা তোমার অল্প বিস্তর পড়া হয়েছে, হয়তোবা কম পড়া হয়েছে, কি করবা? সো অবশ্যই অবশ্যই 18 ঘন্টা তোমাকে পড়তে হবে। হেলথ ইস্যু কিংবা কম ঘুমাইলে তোমার মাথা কাজ করবে না, অথবা তোমার আসলে স্বাস্থ্যের একটা খুবই খারাপ পরিণতি হয়ে যাবে, এগুলা বাদ দিতে হবে। আমি নিজেও পড়ছি 18 থেকে 19 ঘন্টা করে পরীক্ষার আগে আগে, সব ভাইরাও এরকম পড়ে। তুমি যদি এভারেজ স্টুডেন্ট হয়ে থাকো, একটা জিনিস তুমি চট করে বুঝে যাও না, একটু সময় লাগে বুঝতে, তাহলে অবশ্যই তোমাকে একটু কষ্ট করতে হবে। ওকে, তাহলে 18 ঘন্টা তুমি আমাকে ওয়াদা করবা যে ভাই 18 ঘন্টা পড়বো ইনশাল্লাহ। আচ্ছা, তারপর একটু খেয়াল করো, সিলেক্টিভ পড়া পড়তে হবে। তাহলে তুমি এই জিনিসটা মাথায় রাখিও, তুমি যদি এই মুহূর্তে সব পড়তে যাও তাহলে তোমার শেষ হবে না। 2 বছরের একাডেমিক যে সিলেবাস, এটা অল্প পড়া না, অনেক অনেক টপিক, হাজার খানেক টপিক আছে, তুমি সব পড়ে কখনোই শেষ করতে পারবা না, এবং এটা আসলে লজিক্যালও না, তুমি সবকিছু পড়লেও মনে রাখতে পারবা না। পড়া তো পরের ব্যাপার, যদি কোনো কারণে তুমি মনে করো যে একটু কভার করে ফেলছো সবকিছু, বাট মনে থাকবে না, এবং পরীক্ষার জন্য এটা কোনোভাবেই তোমাকে সাহায্য করবে না, বুঝছো? বুদ্ধিমানের ব্যাপার হচ্ছে সিলেক্টিভ জিনিস পড়ে যাওয়া। কোন সিলেক্টিভ জিনিসগুলো পড়বা? যেগুলা তুমি সাস্টের জন্য ইম্পর্টেন্ট বলে জানো। ভাইয়া কই থেকে জানবো? এই যে একটু পরেই সেটা বলে দিচ্ছি, একটা উদাহরণ দিয়ে দিচ্ছি যে চ্যাপ্টার ওয়াইজ তুমি কিভাবে বুঝবা কোনগুলো ইম্পর্টেন্ট, বাট তোমাকে মাথায় রাখতে হবে সাস্টের জন্য যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট ওগুলোই তোমাকে বেশি বেশি করে দেখে যাইতে হবে। আদারওয়াইজ তুমি ওই ইম্পর্টেন্ট জিনিসগুলো রেখে পার্টিকুলার ইউনিভার্সিটির অন্য সবকিছু পড়ে যাও, কিন্তু দেখা গেল তোমার ওই পরীক্ষায় তুমি ওই টপিকটা পাইলা না, তাহলে তোমার বাকি সব পড়াই বৃথা। সো একটু বুদ্ধি খাটায় ব্রেইনকে কাজে লাগায় পড়তে হবে। বুঝতে পারছি ভাইয়া? ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোমার রাস্তাটা সহজ করে দিবেন। একটু তোমাকে বুদ্ধি খাটায় সৎভাবে চেষ্টা করে যেতে হবে। এরপরে একটা বড় এবং ভারী কথা লিখে রাখছি, সেটা হলো নেভার গিভ আপ মাইন্ডসেট। এই যে তুমি 25 দিনের কথা আমি তোমাকে বলতেছি না, এখানের মধ্যে তুমি বিশ্বাস করো 18 ঘন্টা করে যদি তুমি এক সপ্তাহ পড়াশোনা করো, তুমি দেখবা তোমার অনেক কষ্ট হচ্ছে, তুমি নিজেকে ধরে রাখতে পারতেছো না। 2 দিন 3 দিন পড়ার পরে মনে হচ্ছে যে আর পারবো না, আমার পক্ষে সম্ভব না। কারণ কি, তুমি একটা ফ্লোতে চলতে পছন্দ করো, একটা কমফোর্ট জোন তোমার আছে, যে কমফোর্ট জোনে তুমি হয়তোবা ফোন চালাচ্ছ, হয়তোবা তুমি ওভার থিঙ্কিং করতেছো, সময় নষ্ট করতেছো কোনো না কোনো একভাবে, কিন্তু চেয়ার টেবিলে বসে একটা দীর্ঘ সময় বইয়ের মধ্যে তুমি দিচ্ছ না, বা তোমার ব্রেইন ওটাতে অভ্যস্ত না। তার মানে হচ্ছে তুমি একটা কমফোর্ট জোনের মধ্যে থাকতে পছন্দ করতেছো। ওই জায়গাটা থেকে বের হয়ে যখন তুমি একটা হিউজ টাইম পড়াশোনা দেওয়ার চেষ্টা করবা, ব্রেনে একটা ভালোই প্রেশার পড়বে বা একটা চাপ সৃষ্টি হবে, একটা আলাদা একটা কি বলা যায় ইন্টেন্সিটি তৈরি হবে। তো ওই জায়গাটাতে অবশ্যই তোমার আসলে লাইনচ্যুত হওয়াটা খুবই স্বাভাবিক। তো ওই ক্ষেত্রে আমি তোমাকে বলতেছি কি, নেভার গিভ আপ মাইন্ডসেটটা তৈরি করে নেওয়া, অর্থাৎ পাগলা কুত্তার মতো লেগে থাকা যেটাকে বলে। আমাদের প্রফেসরও এরকম বলেন যে কোনো একটা জিনিস অ্যাচিভ করতে চাইলে তুমি পাগলা কুত্তার মতো লেগে থাকতে হবে, যতক্ষণ না ওইটা অ্যাচিভ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি নাছুর বান্দার মতো লেগে থাকবো। খাওয়া নাওয়া ঘুম সবকিছু বাদ, আমি যতক্ষণ না ওইটা মোকাম পর্যন্ত যাব ঠিক ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করে যাব। ওই লেভেলের মাইন্ডসেট করলে তুমি এক সপ্তাহ পরে দেখবা যে তোমার আসলে এনার্জিটা কমতেছে না, তুমি আরো বেশি পড়াশোনা করার আগ্রহ পাচ্ছ, তুমি তোমার সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করতে পারবা। ভাই কি হবে না হবে এটা আল্লাহ তাআলা জানেন, তোমাকে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করে যেতে হবে যে ভাই আমি আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব, এরপরেও যদি চান্স না হয় ওকে, তোমার খারাপ লাগবে না, তোমার কাছে মনে হবে যে আমি এটার যোগ্য না, অ্যাকচুয়ালি আমি আমার সব দিয়ে আমি চেষ্টা করছি। ওকে, এটা একটা ভালো ব্যাপার। আর পরিশ্রম করলে অবশ্যই এটা একটা ফল পাওয়া যায়। তুমি এমন ভাবে পরিশ্রম করলা, অবশ্যই তুমি আল্লাহ তাআলাকে ইমপ্রেস করে ফেললা। আল্লাহ তাআলা উপর থেকে দেখলেন এই বান্দাটা এত পরিমাণ চেষ্টা করতেছে, অবশ্যই তাকে এই জায়গাটাতে দেওয়া খুব একটা খারাপ হবে না। সো এইভাবে করে থিঙ্ক করতে হবে। ওকে, আচ্ছা, টিচারদের নাম ধরতে পারা। তুমি যেহেতু দাঁড়িয়ে আছো মাত্র 25 থেকে 30 দিনের একটা সময়ের ব্যবধানের মধ্যে, তাহলে তোমার সব থেকে কঠিন বা সব থেকে কম্পিটিটিভ মাইন্ডসেট যেটা, সেটা হলো এই যে টিচারদের নাপ ধরতে পারা। That is call, দেখো কোন একটা বিশ্ববিদ্যালয় বা আমি সাস্টের কথা বলি, যদি SUST নিয়ে কথা বলতেছি, সাস্টের টিচাররা বারবার বারবার কোয়েশ্চেন বসে বসে বানানোর আসলে এত সময় নাই। এটা কখনোই টিচাররা এত সময় পান না যে একদম 80টা এমসিকিউ একদম নতুন করে পয়দা করবেন, যেটা এইচএসসির একাডেমিকের একদম চিপায় চাপায় আছে, যে টপিকটা তুমি পড়োই নাই বা দেখোই নাই, এরকম জায়গা থেকে কখনোই কোয়েশ্চেন করেন না। ওনারা কিছু কমফোর্ট জোন থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করেন। ওনারা বিগত 10 বছরের কোয়েশ্চেন হাতে নেন, নিয়ে ওইভাবে কোন কোন টপিকগুলা থেকে আগের বছর কোয়েশ্চেন আসছে এবং কোনগুলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওইগুলা থেকে জাস্ট টপিকগুলা সিলেক্ট করে ওইগুলা থেকে মানগুলা চেঞ্জ করে কিংবা একটা টুইস্ট রেখে তোমাকে প্রশ্নগুলা দিয়ে দেন, বুঝছো? তোমাকে একটা লাইভ উদাহরণ আমি দেই, তাহলে তোমার জন্য বেটার হয়। খেয়াল করো, আমি এই প্রবলেমটাই দেখাই তোমাদেরকে, জাস্ট এ মিনিট। ওকে, খেয়াল করো এখানে একটা এটা 18, 19, 20-এ আসছিল সাস্টের একটা কোয়েশ্চেন। তো এখানে বলতেছিল যে 20 গ্রাম ভর বিশিষ্ট কোনো বস্তুকে 5 মিটার দীর্ঘ সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে, বস্তুটি 6 সেকেন্ডে 30টি পূর্ণ আবর্তন করে। তাইলে আমাদেরকে বলছে বের করার জন্য সুতার টান কত। সো আমি আমার পেইড ব্যাচে এটা হচ্ছে আমি একটু ব্যাখ্যা করে বুঝাইছিলাম যে রৈখিক কোণের ক্ষেত্রে বা রৈখিক বেগের ক্ষেত্রে এটা সূত্রটা কেমন হয়, টানের সূত্র টি ইকুয়ালস টু এই যে আমি প্রতিপাদন করে দেখাইছিলাম এম ওমেগা স্কোয়ার আর। এখানে টুইস্টিং ব্যাপার হচ্ছে ওমেগা, কারণ এম এবং আর সরাসরি গিভেন, বাট থিঙ্ক is তুমি ওমেগা কিভাবে বের করবা। তো ওমেগা বের করার কিন্তু কয়েকটা সিস্টেম আছে, যেমন তোমাকে এখানে দেওয়া আছে 6 সেকেন্ডে 30টা পূর্ণ আবর্তন করছে। ওকে, আচ্ছা এখন তুমি যদি এই বেসিকটুকু না জানো যে লাইক যদি omega equals to 2 pi by T হয়, টি মানে হচ্ছে অ্যাকচুয়ালি তার পর্যায়কাল, তাই তো? তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 pi n divided by small t। কেন, কিভাবে? দেখো এই যে আমরা টি এর জায়গায় লিখছি এন বাই টি, তাই তো? এটা কেন লিখছি? কারণ একটা জিনিস খেয়াল করো, একটা পূর্ণ আবর্তন কখন হয়? যখন এই যে যে বিন্দু থেকে শুরু হয়েছে ওই বিন্দু থেকে আবার ঘুরে টুরে আবার ওই জায়গায় আসলে যে সময়টুকু লাগে ওটাই হচ্ছে তার কি পর্যায়কাল। যখন ওইটা একবার না ঘুরে যদি তোমাকে বলে দেয় যে অত সেকেন্ডে অতবার ঘুরছে, তাহলে তুমি বের করবা এক সেকেন্ডে কয়বার ঘুরছে, তাই না? আমরা তো এইভাবে বেসিকটা জানি, এক সেকেন্ডে কয়বার ঘুরছে। That means তোমাকে আমি যদি একটু দেখাই, লাইক তোমাকে বলছে, প্রশ্নে বলছে 6 সেকেন্ডে ঘুরছে মনে করো যে 30 বার, তাহলে আমরা সবসময় বের করব যে এক সেকেন্ডে কয়বার ঘুরছে। তাহলে এক সেকেন্ডে হচ্ছে 30 ডিভাইডেড বাই কত? 6, ডিভাইডেড বাই 6। তাহলে এক সেকেন্ডে যেটা বের করি ওটাই হচ্ছে তার কি ফ্রিকোয়েন্সি, মানে এফ। আমরা তো মনে মনে আছে সবার আশা করি যে এক সেকেন্ডে যেটা বের করি এটা হচ্ছে তার ফ্রিকোয়েন্সি এফ। তাইলে ভাইয়া ওমেগার ক্ষেত্রে ফ্রিকোয়েন্সিটা কিভাবে আসে খেয়াল করো, ফ্রিকোয়েন্সিটা আসে 2 পাই ইন্টু এফ, বুঝতে পারছো? Simple thinking. আবার এফ ইকুয়ালস টু আমরা জানি 1 বাই টি, তাহলে আমরা রিপ্লেস করে দিলে 2 পাই এফ হয়ে যায়। আবার আমরা এখান থেকে এটা বলতে পারি যে এফ ইকুয়ালস টু আমরা লিখতে পারি এন ডিভাইডেড বাই টি, যে একতম সেকেন্ডে আমার কয়বার ঘুরতেছে, এটাই হচ্ছে আমাদের বেসিক। তাহলে আমাদের ইউজ হবে কোনটা বলো তো ভাইয়া? আমাদের ইউজ হবে এই সূত্রটুকু। তাহলে আমরা দেখো এই সূত্রটুকু প্রবলেমটাতে ইউজ করে দেন মানটা বের করছে। এই যে দেখো এটা ইউজ করে দেন প্রবলেমে বসে দেন মানটা বের করছে। তাহলে তোমার সময় হয়তো বা টিচাররা একটু বুদ্ধি খাটায় কি করতে পারেন, তোমাকে দিয়ে দিতে পারেন পর্যায়কাল, অথবা তোমাকে বলে দিতে পারে যে এখানে পর্যায়কাল না দিয়ে এতবার ঘুরতেছে এত মিলি সেকেন্ডে, তাহলে তোমার এখানে এককের একটা বিষয় চলে আসবে, মিলি সেকেন্ডটাকে এসআই এককে নিতে হবে, তাই না? শুধুমাত্র সেকেন্ডে নিতে হবে। তো এই জিনিসগুলো একটু তোমাকে পেছায় টিচাররা দিতেই পারে, যেহেতু 19-20 আসছে এটা। তো এটা হচ্ছে একটা উদাহরণ দিচ্ছি তোমাকে জাস্ট। তো অবশ্যই তুমি যদি একটা প্রবলেম ভালো মতো সলভ করে বুঝে সলভ করতে পারো, ওই রিলেটেড টপিকগুলো যদি বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি বাকি সব প্রবলেম বুঝতে পারবা। তো টিচাররা কিন্তু বানায় দিবেন না, সেম টপিক থেকে সেম তোমার বৃত্তীয় গতি থেকে জাস্ট একটু ওমেগার মান চেঞ্জ করে দিতে পারেন। তাহলে তোমাকে একটু বুঝতে হবে যে টপিকটা কিভাবে কাজ করে, বুঝছো? তাহলে তোমার হাতে যদি অল্প সময় আছে, খুবই কম সময়, তাহলে এই অল্প সময়ে তোমার যেটা দরকার সেটা হলো যে বিগত বছরগুলোতে কোন টাইপের কোয়েশ্চেন আসছে এবং ওই কোয়েশ্চেনগুলো সলভ করতে কি টাইপের বেসিক লাগছে এবং কি টাইপের ছোটখাটো শর্টকাট কিংবা টিপস ইউজ করে এটা খুব দ্রুত সলভ করে ফেলা যায়। তার মানে কি এটা একটা কম্প্যাক্ট একটা প্যাকেজের মতো, তুমি ওইভাবে করে পড়বা। আমি উদাহরণ দিচ্ছি তোমাকে, একটু খেয়াল করো। আচ্ছা আমি এই ব্যাপারটুকু একটু পরে দেখাচ্ছি তোমাকে, উদাহরণটা আগে দিয়ে দিই যেহেতু প্রসঙ্গত চলে আসছে কথাটা।
মনে করি তুমি ভেক্টর চ্যাপ্টারটা পড়তেছো, তাই তো? তো ভেক্টর চ্যাপ্টারটাতে তুমি যেটা করবা, প্রথম প্রায়োরিটি থাকবে তোমার প্রশ্ন ব্যাংক। অনেকে কোয়েশ্চেন থাকে যে ভাই কি পড়বো, অবশ্যই প্রশ্ন ব্যাংক পড়বা। প্রশ্ন ব্যাংক কোথায় পাবা? আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওটাতে একটু যুক্ত হও, তাহলে ফ্রি প্রশ্ন ব্যাংক পেয়ে যাবা, কিনতে হবে না। তো যেটা করবা যে দেখো তুমি ওই প্রশ্ন ব্যাংক থেকে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো তুমি বিগত বছরের অ্যাটলিস্ট তুমি যদি খুব একটা তোমার কষ্ট লাগে, তুমি অ্যাটলিস্ট 5 বছরের কোয়েশ্চেন তুমি সলভ করো। 5 বছরের কোয়েশ্চেন সলভ করলে তুমি যেটা বুঝবা যে এখানে কোন টপিকটা ইউজ হচ্ছে। যেমন আগে আমরা ভেক্টরের ক্ষেত্রে যদি চিন্তা করি, ডাইভারজেন্স থেকে কোয়েশ্চেন সব থেকে বেশি আসে, নদী নৌকা থেকে কোয়েশ্চেন আসে। তো তুমি অবশ্যই আগে টপিকটা কি করলা, প্রশ্ন ব্যাংক সলভ করে আলাদা করে চিন্তা করে বের করে ফেললা। তাহলে কি করবা, ওই টপিক রিলেটেড যা যা প্রবলেম আছে ওইগুলো একটু তুমি আবার একটু সলভ করে নিলে, তাহলে প্র্যাকটিস হয়ে গেল তোমার। এরপরে দেখো রিলেটেড প্রবলেমগুলো তুমি কোথায় পাবা, অবশ্যই তুমি অন্য বিশ্ববিদ্যালয়েরগুলো সলভ করার দরকার নাই, তুমি অবশ্যই ওই SUST-এর প্রশ্ন ব্যাংকটাতেই তুমি খুব ভালো মতো পেয়ে যাবা, বোঝা গেছে? এবং প্রেডিক্টেবল এমসিকিউ, তুমি যখন এগুলো সলভ করলা, করার পরে তোমাকে এটা ধরে নিতে হবে যে এইবার যদি প্রশ্নটা আসে কোন ধাঁচের আসতে পারে, কি টাইপের পেছানো আসতে পারে, তুমি এটা প্র্যাকটিস করতে করতে বুঝে যাবা। সময় যেহেতু তোমাদের হাতে কম, আমি জানি না এটা কয়জন করতে পারবা, সো ওইটার জন্য একটা সলিউশন আছে। সময় যেহেতু কম, সেটা হলো কম্প্যাক্ট ওয়েতে কিছু ক্লাস দেখে ফেলা। দেখো তোমার আছে এখানে কি, তুমি যদি অ্যাটলিস্ট এই মুহূর্তে সিলেবাসটা কভার করতে চাও তাহলে ডেইলি তোমাকে 4টা চ্যাপ্টার করে পড়তে হবে। তাহলে 4টা চ্যাপ্টার যদি তুমি ফুল সিলেবাস শেষ করতে চাও তাহলে তোমার 15 দিনে 4 15 60, তোমার 15 দিনের ভিতরে কিন্তু একটা কি রিভাইজ হয়ে যাচ্ছে। তাইলে দেখো তুমি একটা জিনিস মাথায় রাখো, এই যে তোমার 60টা চ্যাপ্টার আছে ওইখান থেকে প্রায় 200টা টাইপ আছে যেগুলা SUST-এর জন্য খুবই ইম্পর্টেন্ট। সবগুলা টাইপ কিন্তু ইম্পর্টেন্ট না সবগুলা অধ্যায়ের জন্য। তাহলে এই যে 200টা টাইপ, এগুলো তোমার ওই সময়ের ভিতরে কিন্তু কভার করতে হবে। এবং শেষে কিন্তু একটা কথা লিখে রাখছি, তুমি যাই করো না না করো না কেন তোমাকে অবশ্যই এক্সাম প্লাস রিভিশন দিতে হবে। কারণ তুমি যদি 80টা এমসিকিউ 1.5 ঘন্টায় SUST-এর পরীক্ষার হলে বসে খুব ভালো মতো দিয়ে আসতে চাও তাহলে অবশ্যই তোমাকে বাসায় ওটা প্র্যাকটিস করতে হবে। তাও প্র্যাকটিসেরও আগে তোমাকে এই যে কাজটা করতে হবে, 200টা টাইপ তোমাকে অবশ্যই খুব ধরে ধরে সলভ করতে হবে। কিভাবে করবা? এইভাবে করতে গেলে একটা লেন্দি প্রসেসে পড়ে যাবা। অনেকেই আমি জানি বেশিরভাগ স্টুডেন্টই হচ্ছে এভারেজ স্টুডেন্ট প্লাস ফাঁকিবাজ স্টুডেন্ট। আর SUST-এর কোয়েশ্চেন ব্যাংক আসলে সবাই সলভ করতে পারে না, অনেকের কঠিন লাগে এবং একা একা এটা হয়ে ওঠে না। আমি নিজেও একা একা পারতাম না এবং আমি পারিও নাই, আমি তখন একটা ক্র্যাশ কোর্সে ভর্তি হয়েছিলাম। সো আমি তোমাদেরকে যেটা বলবো, এই যে আমরা বিশেষ করে আমার ক্লাসটা যেটা দেখছো নিউটনের বলবিদ্যার উপরে, মাত্র কিন্তু 1 ঘন্টারও ক্লাস, মাত্র কিন্তু 1 ঘন্টার ক্লাস, 1 ঘন্টারও কম সময় কিন্তু তোমাদেরকে পুরো চ্যাপ্টারের যত টাইপ আছে সব টাইপ কিন্তু বিগত 10 বছরের ধরে ধরে সলভ করে দিয়ে দিছি। একটু খেয়াল করো, এই যে SUST-এর 14-15 পর্যন্ত ধরে ধরে সলভ করে দিছি। তাহলে কি হবে, তুমি প্রতিদিন যদি অ্যাটলিস্ট 3টা করে ভিডিও দেখো, মানে তুমি যদি ঘন্টা হিসাব করো যে 4-5 ঘন্টা যদি প্রতিদিন আমাদের ক্লাস করো, তাহলে তুমি একটা জিনিস আবিষ্কার করবা, 15 দিন পরে দেখবা যে তোমার পুরা রিভিশন হয়ে গেছে। তুমি ওই রিলেটেড টপিক পারতেছো, তুমি রিলেটেড এমসিকিউ প্র্যাকটিস করে যাচ্ছ আমাদের স্লাইড থেকে। স্লাইডগুলো যদি পড়ে যাও তাহলে তোমাকে এক্সট্রা করে অ্যাকচুয়ালি এখান থেকে প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করতে হবে না, স্লাইডগুলোই প্র্যাকটিস করলে হয়ে যায়, কারণ এনাফ প্রবলেম কিন্তু আমরা তুলে দিছি স্লাইডে এবং ধরে ধরে সলভ করে দিছি। তাহলে এই 40টা ক্লাস যদি কেউ করে যাও, আমি আবারও বলতেছি ক্লাস করা ম্যান্ডেটরি না, তুমি নিজে পারলে it's up to you, তোমার উপরে এটা তুমি করে ফেলো। বাট যাদের একটু প্রবলেম আছে যে ভাই আমি আসলে এই মুহূর্তটাতে এই কাজগুলো করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না বা আমার একটু ভয় লাগতেছে, একা একা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাহলে আমি তোমাকে একটা সাজেশন দেই। এটা হচ্ছে যে তুমি আমাদের 40টা ক্লাস খুব ভালো মতো শেষ করে যাও। এই 40টা ক্লাস যারা শেষ করতে পারবা, বিশ্বাস করো তার একটা সিট ইনশাল্লাহ, একটা সিট ইনশাল্লাহ তোমার হয়ে যাবে, একটা সিট তোমার হয়ে যাবে, এটা মাথায় রাখো। এবং যারা একটু অ্যাডভান্স লেভেলে আছে তারা যদি একটু আমাদের অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলো একটু ভালো মতো দেখো, তাহলে তোমরা কিন্তু আরো টপের দিকে যাবা। কারণ এখানে টিচাররা কয়েকটা ধাঁচে কোয়েশ্চেন নিছেন, প্রথমে বেসিক কোয়েশ্চেন, পরে মিডিয়াম কোয়েশ্চেন, শেষে যায় হচ্ছে একটু হার্ড লেভেলের কোয়েশ্চেন নিছেন। সো তোমরা যারা তোমাদের নিজস্ব ক্যাপাবিলিটি বুঝতেছো বা বুঝতে পারতেছো, তোমরা ওই অনুযায়ী ক্লাসগুলো করে ফেলবা, তাহলে তোমার একটা সিট কনফার্ম হবে। এবং যেহেতু বিগত 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করা আছে, তাহলে তুমি অবশ্যই এখান থেকে সবগুলা টাইপই কমন পাবা। যদি খুব একটা খারাপ হয় তাহলে তোমার অ্যাটলিস্ট 75% তুমি টাইপ কমন পাবা। সাস্টে চান্স পাওয়ার জন্য তোমার 60% আনসার করলেই চলে। সো তুমি যদি এইখান থেকেই মোটামুটি সবকিছু কভার করে ফেলতে পারো, তাহলে আমার মনে হয় যে তোমার জন্য এটা ইজি হয়। বাট এগেইন তোমার যদি আমাদের কোর্স নিতে ইচ্ছা না হয়, তাহলে তুমি অবশ্যই নিজে নিজে কাজটুকু করো। আমাদের কোর্স নেওয়াটা ম্যান্ডেটরি না, বাট তোমাদের নিজস্ব কষ্টটুকু শেষ মুহূর্তে লাঘব করার জন্য, শেষ মুহূর্তে তোমরা যাতে কেউ লাইনচ্যুত না হও টেনশনে কিংবা ডিপ্রেশনে বা প্রশ্ন ব্যাংক সলভ করতে যেয়ে তোমাদের মধ্যে একটা হতাশা তৈরি যাতে না হয়, তোমাদেরকে মোটিভেট করার জন্য, তোমাদেরকে একটা ফ্লোতে রাখার জন্য কোর্সটা অনেক বেশি হেল্প করবে, অনেক বেশি হেল্প করবে। সো কিভাবে ভর্তি হবা আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে, একটা জিনিস মাথায় রেখো যে তুমি এইখানে যা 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 তোমাকে কথাবার্তা বলতেছি, এই প্রত্যেকটা কথা তখনই তোমার কাজে দিবে যখন তুমি 18 ঘন্টা করে প্রতিদিন পড়তে পারবা, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। এটা আমি বারবার তোমাদেরকে বলতেছি, যদি তুমি প্রতিদিন 18 থেকে মনে করো যে অ্যাটলিস্ট 16 থেকে 18 ঘন্টা পড়তে না পারো, তাহলে কিন্তু তোমার জন্য এগুলা মানাটা খুব একটা সহজ হবে না। তো একটু খেয়াল করো, একটু খেয়াল করো, এখানে এই যে নাম্বারটা যেটা দেওয়া আছে, এই নাম্বারটাতে তুমি Send Money করবা 750 টাকা। এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে তুমি Send Money করবা 750 টাকা। 750 টাকা Send Money করে তুমি সেম নাম্বারে তুমি WhatsApp করে দাও যে ভাইয়া টাকা Send Money করছে, আমাকে ভর্তি নেন। আগে মেসেজ দেওয়ার দরকার নাই, তুমি জাস্ট টাকা Send Money করে দেন তুমি তোমার নাম্বারটা লিখে তুমি ভাইদেরকে বলো যে ভাইয়া আমি টাকা Send Money করছি, আমার নাম্বারটা হচ্ছে এইটা, আমাকে ভর্তি করায় নেন। 750 টাকা দিয়ে ভর্তি হইতে পারবা। ওকে, সো এই ছিল ব্যাপার। আমি আবার একটু সামারি করি তোমাদেরকে, যাদের একটু বুঝতে সমস্যা হচ্ছে।
প্রথমত হচ্ছে তোমাকে 18 ঘন্টা করে পড়তে হবে। তারপরে যেটা সেটা হলো তুমি একটু নেভার গিভ আপ মাইন্ডসেট তৈরি করে নিতে হবে, যাতে তুমি মিড ফিল্ডে যেয়ে তুমি আটকায় না যাও। এবং ওইটা কিন্তু তোমাকে সাহায্য করবে যদি কোনো একটা কম্প্যাক্ট ওয়েতে কোনো একটা ফ্লোর মধ্যে তুমি থাকতে পারো, যেটা তোমাকে কোর্সে সাহায্য করবে অথবা তুমি নিজেও এটা ফলো করতে পারো। তারপর হচ্ছে টিচারদের নাম ধরতে পারা, যে টিচাররা কোথা থেকে কোয়েশ্চেন করেন, তাহলে তুমি ওইগুলোই পড়ে যাবা, তোমাকে ওইগুলো সাহায্য করবে সর্বোচ্চ পরিমাণ আনসার করে দিয়ে আসতে, কারণ তুমি সিলেক্টিভ জিনিসই পড়ে যাচ্ছ। তারপর হচ্ছে তোমাকে ডেইলি অ্যাটলিস্ট 4টা চ্যাপ্টার পড়তে হবে, ওইভাবে করে তোমাকে একটা রুটিন তৈরি করে নিতে হবে। এবং অবশ্যই মাথায় রাখো, তোমার এখানে যদি 15 দিন তুমি 4টা করে চ্যাপ্টার পড়ো, তাহলে তোমার ফুল সিলেবাস সহ 60টা চ্যাপ্টার শেষ হয়ে যাবে। এই 60টা চ্যাপ্টারের মধ্যে তুমি পড়তেছো মূলত 200টা টাইপ। এই 200টা টাইপ তুমি যদি একটু কম্প্যাক্ট আকারে এইভাবে বের করে নিয়ে আসতে পারো, তাহলে কিন্তু তোমার একটা সিট কনফার্ম হয়ে যাবে। যাদের এই কাজটুকু করতে একটু সময় লাগতেছে, সময় সাপেক্ষ মনে হচ্ছে, তোমাদের মনে হচ্ছে যে ভাই এগুলো অ্যানালাইসিস করে কিভাবে বের করব, কোনটা প্রেডিক্ট করব, আবার যেই রিলেটেড বেসিক গুলো লাগতেছে প্রত্যেকটা প্রবলেম সলভ করতে ওগুলোও বা কিভাবে পড়বো, সেক্ষেত্রে আমাদের কম্প্যাক্ট ক্লাসগুলো তোমাকে সাহায্য করবে। 40টা ক্লাস আছে, তুমি যদি প্রতিদিন 2 থেকে 3টা ক্লাস করো, 4 থেকে 5 ঘন্টা দেওয়ার মতো তোমার মাইন্ডসেট থাকে, তাহলে তুমি মোটামুটি 15 দিনের ভিতরে একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। এবং ইনশাআল্লাহ তুমি 25 দিনের একটা দৌড়ের মধ্যে নিজেকে একটা ভালো গুছায় একটা অবস্থানে নিয়ে যেতে পারবা। এইভাবে করে যদি তুমি চলতে পারো, আমি বিশ্বাস করি তোমরা সবাই চান্স পাবা, অ্যাটলিস্ট একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা, বুঝছো? আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে ক্যাম্পাসে। যারা আমাকে শুরু থেকে দেখতেছো তাদেরকে আমি বারবার বারবার বলবো যে তোমরা একটু কোয়েশ্চেন ব্যাংকের দিকে একটু নজর দাও, কোয়েশ্চেন ব্যাংকগুলোর দিকে একটু ফলো করো, ক্যালকুলেটর হ্যাক্সের দিকে একটু ফলো দাও, তোমরা একটু এক্সাম দাও রেগুলার, প্লাস নিজেকে চেয়ার টেবিলে ধরে রাখো। প্রতিদিন একটু হইলেও তুমি বেশি পড়ার চেষ্টা করো, সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করে যাও, বাকিটা আল্লাহ তাআলা তোমাকে এমনিই করে দিবেন। তোমার বেস্ট হবে তোমার জন্য যেটা, ওইটাই কিন্তু তোমার লাইফে ঘটবে। ওভারঅল যাদের একটু খারাপ লাগতেছে 4 মার্ক কাটা যাওয়ার জন্য, যারা second timer আছো, তোমাদেরকেও বলবো যে ভাই ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তোমার জন্য হয়তো বা ভালো কিছু একটা আছে, বা তোমার জন্য হয়তো কোনো একটা মঙ্গলজনক কিছু একটা অপেক্ষা করতেছে, যার জন্য তোমাকে এই ধরনের কষ্ট কিংবা একটু খারাপ লাগা এই মুহূর্তে সৃষ্টি হচ্ছে তোমার মধ্যে। কারণ কোরআন শরীফে আছে যে কষ্টের পরেই সুখ। তো তোমার এখন কষ্টের সময় যাচ্ছে, তোমার অবশ্যই ভালো একটা সুখের কথা বা ভালো একটা সুসংবাদ তোমার জন্য সামনে অপেক্ষা করতেছে। বাট তুমি যদি নিজেই এখন একটু ধৈর্য ধরে না থাকো, একটু চেষ্টা করে না যাও, তাহলে তুমি খবরটা কিভাবে শুনবা, তাই না? একটু নিজেকে ধরে রাখো শক্ত করে চেয়ার টেবিলে। ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্যাম্পাসে। কমেন্ট করে জানাও তোমাদের কার কি অবস্থা, পড়াশোনার অবস্থা কি, তোমাদের সাথে একটু কথা বলবো আমি সরাসরি কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।